নমস্কার সবাইকে, আমের সিজন তো এসেই গেছে, চলুন বানিয়ে নিই আম মোরলা। প্রথমে নিয়ে নেব কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হলে নুন হলুদ মাখানো mourola মাছগুলো দিয়ে দিলাম। আপনারা তো জানেন mourola mach খাওয়া কত উপকারী আর খেতেও কত সুস্বাদু। আচ্ছা, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলি দিয়ে দেবো। আলুগুলি সামান্য ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, হাফ করে চেরা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। আমি একটা আম নিয়েছি, এটাকে সরু সরু কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মিক্স ধনে জিরে গুঁড়ো দেড় চামচ আর এক চামচ করে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা বাটার বাটিটাতে অল্প করে সামান্য জল দিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতন নুন আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা mourola মাছগুলি দিয়ে দেবো।
অল্প করে জল দিয়ে দশ বারো মিনিটের জন্য ঢেকে দেবো। এবার ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।